This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সার্জিক্যাল স্ট্রাইকের মন্তব্যকে কটাক্ষ এবার দিলীপ ঘোষের। এটা একবার সন্দেশখালীতে গিয়ে বলুন, সন্দেশখালীর মহিলারা ঘুরে ঘুরে প্রচার করছেন, অত্যাচারের কথা বলছেন, ভোটে জবাব পাবেন। অভিষেককে খোঁচা দিলীপ ঘোষের। গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছিলেন শোনাবো।
কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার মহিলাদের ঢল নেমেছে রাস্তায়, মায়েরা রাস্তায় নেমে রুখে দাঁড়িয়েছে। মোদিজি 2019 সালে বলেছিল না সার্জিক্যাল স্ট্রাইক, কালকে বাংলা বিরোধীদের বিরুদ্ধে, বাংলা বিরোধীদের ঘরে ঢুকে কুচবিহারের মানুষ আর জলপাইগুড়ির মানুষ আর আলিপুরদুয়ারের মানুষ সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে।
আর এরই পাল্টা আজ dilip ghosh তার কি মন্তব্য শুনবো।
ওটা কি একবার সন্দেশখালিতে বলুন, বাংলার মহিলারা কি করবেন? তারা ঘুরে ঘুরে সন্দেশখালী মহিলারা প্রচার করছেন চারিদিকে, তাদের উপরে কি হয়েছে, অত্যাচার কিভাবে হয়েছে সেটা বলছেন ওনারা, তার জবাব ওনারা পাবেন।
দিলীপ ঘোষের বক্তব্য আপনাদেরকে শোনালাম। অভিষেক বন্দ্যোপাধ্যায় সার্জিক্যাল স্ট্রাইক মন্তব্যকে কটাক্ষ করেন dilip ghosh. ওটা একবার সন্দেশখালীতে গিয়ে বলুন, সন্দেশখালীর মহিলারা ঘুরে ঘুরে প্রচার করছেন, অত্যাচারের কথা বলছেন, ভোটে জবাব পাবেন। অভিষেককে খোঁচা দিলীপ ঘোষের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.